কোনো লাল আঙ্গুর, খয়েরি লাল আঙ্গুর, এটা খয়েরি টাইপের বা লাল টাইপের আঙ্গুর, দুইটি কিন্তু লাল। অনেকে যা দর্শকেরা লাল আঙ্গুর পছন্দ করে থাকেন, বাইকুনুর এবং একলো। ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, সকলকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে আজকে আঙ্গুর প্রেমিকদের জন্য একটি আঙুরের চারার ভিডিও নিয়ে এলাম। তা দর্শক, সবাই সাথে থেকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তা সবাইকে আবারও ঈদ মোবারক। তা দর্শক, এই ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক যে আমি বললাম, এই জন্য আজকে ঈদের যে একটি প্যাকেজ, যে ঈদের যে একটি উপহার, সেটাই কিন্তু আজকে নিয়ে এলাম আঙ্গুর প্রেমিকদের জন্য। যে আমাদের যারা আঙ্গুর প্রেমিক আছেন, এই ধরনের চারাগুলা 1 ফিটের থেকে একটু বেশি এই কাটিংয়ের চারাগুলা নিতে যাচ্ছেন। অনেক আঙ্গুর প্রেমিক আছেন যে আমাদের কাছে ফোন করে থাকেন যে ভাই আঙুরের চারা আছে কিনা। তা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অল্প সংখ্যক এই চারাগুলো আমাদের প্রায় বেচা শেষ, আমাদের সেল শেষ, আমাদের প্রচুর চারা ছিল। তা এই কিছু চারা আছে আমরা ঈদ উপহারের জন্য বা ঈদ যে প্যাকেজটি, যে ঈদের উপহার, এই হিসাবে কিন্তু আজকের এই ভিডিওটি আমরা ঈদ প্যাকেজটি নিয়ে এলাম। সেটাই কিন্তু আজকে বলবো যে কয়টি চারা মিলে একটি প্যাকেজ এবং কি কি চারা পাবেন একটি প্যাকেজে এবং কি চারা আপনারা এই প্যাকেজে একটি ঈদ উপহার পেয়ে যাবেন। তা দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তা প্রথমে আমি যদি বলি যে আমাদের এই সাইডে পুরো আমাদের বাইকুনের যে কাটিংয়ের চারাগুলো বসানো, আর এই সাইডে বসানো হলো একলো চারা। আমি আজকে এই দুইটি জাতেরই ঈদ স্পেশাল অফারটি আজকে আমি আপনাদের বলবো এবং এই প্যাকেজে আপনারা কি কি চারা পাচ্ছেন এবং কি কি চারা মিলে আমরা একটা এই ঈদ স্পেশাল যে প্যাকেজটি তৈরি করলাম আমাদের আঙ্গুর প্রেমিকদের জন্য, যারা আমাদের বাংলাদেশে এখন বর্তমানে হাই কোয়ালিটির যে আঙ্গুরটা আমরা চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হয়েছি, সেই জাতগুলো নিয়েই আজকের এই প্যাকেজটি। প্রথমে যদি আমি বলি এই প্যাকেজটিতে কি থাকবে, 1 নম্বরে থাকবে একটি বাইকুনের কাটিংয়ের চারা, সুন্দর সবল যে চারাটি দেখতে পাচ্ছেন, দুইটি ডাল হয়েছে, এটা কাটিংয়ের চারা থেকে কাটিং থেকে আমরা করেছি এই চারাটি। তারপরে এই প্যাকেজে কি পাবেন, কোন আঙ্গুরটি পাবেন, এটা বাংলাদেশের সুনামধন্য একটি আঙ্গুর যেটা আমরা চাষাবাদ করে পেয়েছি। কালারটি হলো লাল, সেটা একলো আঙ্গুর, বাইকুনুরও লাল আঙ্গুর, খয়েরি লাল আঙ্গুর, এটাও খয়েরি টাইপের বা লাল টাইপের আঙ্গুর, দুইটি কিন্তু লাল। অনেকে যা দর্শকেরা লাল আঙ্গুর পছন্দ করে থাকেন, বাইকুনুর এবং একলো যে আঙ্গুরটি, এটার যে বিয়ারিংটি আমি অনেকবার ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, অনেক দেখেছেন আপনারা। আজকে এই জন্যই ঈদ স্পেশাল অফারটি আমরা নিয়ে এলাম। তা দর্শক বন্ধুরা, আজকে এই অফারে পাচ্ছেন একটি 99 এই যে আপেল, যে গ্যাপটিংয়ের চারা, গ্যাপটিং করার সাথে সাথে কিন্তু 99 হরিমন আপেলে ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন। এর সাথে এই অফারের সাথে যারা দর্শক বন্ধু আছেন আমাদের, আমি আমার পক্ষ থেকে এই ঈদ স্পেশাল অফারটির সাথে একটি উপহার আপনাদেরকে আমরা দিব। সেটা হলো, এটা হলো পিঙ্ক পেয়ারা, দেখতে পাচ্ছেন পিঙ্ক পেয়ারার চারা, যেটা ভেতরে পিঙ্ক হবে এই পেয়ারাটি। এটা হলো আমার তরফ থেকে আমাদের যারা দর্শক বন্ধু আছেন তাদের আমার পক্ষ থেকে আমি এই উপহারটি আমি সবাইকে আমি এই দিতে চাচ্ছি, সেটা হলো পিঙ্ক পেয়ারাটি। আর এর সাথে পাচ্ছেন একটি বাইকুনুর, একটি একলো আঙ্গুরের চারা, একটি বাইকুনুর আঙ্গুরের চারা, একটি আপেলের চারা পাচ্ছেন ফুল সহ। তাহলে দর্শকবিন্দু, এই যারা দর্শক দেখতে পাচ্ছেন না, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের এই অফারটিতে আমি বললাম যে আপনারা এর ভেতরে যে দুই সাইডে আমার চারা আছে, এই চারার ভেতরেই, এই অফারের ভেতরেই কিন্তু আপনারা এই সাইজের চারাগুলো পেয়ে যাবেন। এই অফারটি, টোটাল অফারটির দাম হলো 1200 টাকা। অরিজিনাল বাইকুনুর, অরিজিনাল একলো চারাগুলো যদি আপনারা নিতে চান এই স্পেশাল অফারে, সেটা আপনারা কিন্তু একটি পেয়ারার চারা আপনারা সাথে ফ্রি পাবেন। একটি চারা যদি নেন তাও একটি পেয়ারার চারা আপনাদের জন্য আমি ঈদ উপহার হিসেবে আমরা ফ্রি দেবো। একটি চারা আমি উপহার দেবো, পিঙ্ক পেয়ারার চারা, সেটাই কিন্তু আজকের উপহারটি আমি এই প্যাকেজটি আমি তৈরি করেছি। আর যারা ফুল প্যাকেজটি নিতে যাচ্ছেন 1200 টাকা একটি ফুল সহ আপেলের চারা পাবেন এবং একটি বাইকুনুর আঙুরের চারা পাবেন। একটি একলো, একটি বাইকুনুর, একটি 99 হরিমন আপেলের চারা, আর সাথেই উপহার হিসেবে একটি পিঙ্ক পেয়ারার চারা। তাহলে আপনারা পেয়ে যাবেন চারটি চারা মোট 1200 টাকা। আমাদের কাছে ক্যাশ অ্যান্ড ডেলিভারি চেয়ে থাকেন। আমরা ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে কোনো চারা বিক্রি করে থাকি না। তা দর্শক, যারা চারাটি নিতে যাচ্ছেন, এই প্যাকেজটি নিতে যাচ্ছেন, অবশ্যই 50% পে করে তারপরে এই চারাটি আপনারা নেবেন এবং আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের পেজে যে নাম্বারগুলো আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করে আপনাদের ঠিকানা আপনারা এগুলো দিবেন। দেওয়ার পরে আমাদের টাকা বিকাশে 50% টাকা পে করার পরে আপনারা পেয়ে যাবেন। সকল প্রকারের কুরিয়ার সার্ভিসের সুযোগ সুবিধা আমাদের কাছে রয়ে গেছে। তা যারা নিতে চাচ্ছেন এই প্যাকেজটি, দর্শক বন্ধুরা, এই ঈদ স্পেশাল অফারটি আজই রাকা এগ্রো ফার্মের পেজ থেকে আপনারা নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে থাকুন। তা দর্শকবিন্দু, যারা এই ভিডিওটি দেখলেন, সাথে থেকে যারা প্রবাসী ভাই আছেন, অনেক দূর থেকে আমাদের ভিডিওটি দেখেন, দেশ এবং প্রবাসে অনেকে দূরে দূরে চাকরি করেন, তাদেরকে আমি আমার অন্তর থেকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক জানিয়ে এই প্যাকেজটি যে আমরা ঈদ স্পেশাল প্যাকেজটি আমরা নিয়ে এলাম, এই প্যাকেজটি যারা সাথে ছিলেন, আমাদের সাথে থেকে এই ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ঈদ স্পেশাল প্যাকেজটি শেষ করে দিচ্ছি। তা সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম। তা দর্শক সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।